ফ্রেন্ডস, আজকে যে আপনাদের চ্যানেল আইডিটা দেখাবো সেখানে না আপনাকে ফেস দেখাতে হবে, না আপনাকে ভয়েস দিতে হবে, না আপনাকে খুব বেশি এডিটিং করতে হবে, তারপরে আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। আর সবচেয়ে বড় কথা, আপনার চ্যানেল কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজড হবে। আর ফ্রেন্ডস, আমি কোনো হাওয়া ভরা কথা বলি না, আপনাদের সামনে প্রথমে লাইভ প্রুফ দেবো এই ধরনের চ্যানেল মনিটাইজড হয় কিনা আর এই ধরনের চ্যানেল কি ধরনের ভিউজ আসে। প্রথমেই বন্ধুরা আপনাদের ইউটিউবে নিয়ে গিয়ে দেখাই এই ধরনের চ্যানেলে কি ধরনের ভিউজ আসে, এই ধরনের চ্যানেলে কি ধরনের ভিডিও বানায়, এই ধরনের চ্যানেলের ক্যাটাগরি কি, আর সবচেয়ে বড় কথা এই ধরনের চ্যানেল মনিটাইজড হয় কিনা। সবশেষে আপনাদেরকে বলবো এই ধরনের ভিডিও আপনারা কিভাবে এডিটিং করবেন। তার আগে বন্ধুরা আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দেবেন। এবার আপনাদেরকে ইউটিউবে গিয়ে দেখাই সেই চ্যানেলটি।
চ্যানেলটির নাম হলো Rajput two nine two eight facts. আর আপনারা দেখতে পাচ্ছেন one point one K videos দিয়ে nine point ninety one lakh subscriber gain করেছেন। ওনার চ্যানেলে সবচেয়ে বড় জিনিসটা যেটা, সেটা হলো ওনার চ্যানেলে কিন্তু জয়েন বাটন অন আছে, তার মানে ওনার চ্যানেল কিন্তু হান্ড্রেড পারসেন্ট মনিটাইজড আর উনি কিন্তু ইউটিউব থেকে ইনকাম করছেন। প্রথমেই ওনার লেটেস্ট ভিডিওতে ভিউজ দেখুন, six lakh, seven point nine lakh, sixty seven K, eleven lakh, four point three lakh, T eight K, thirteen lakh. ওনার পপুলার ভিডিওতে ভিউজ দেখুন তেরো কোটি, সাত পয়েন্ট চার কোটি, সাত পয়েন্ট পাঁচ কোটি, সাত পয়েন্ট দু কোটি, পাঁচ পয়েন্ট এক কোটি, চার পয়েন্ট চার কোটি, চার পয়েন্ট দু কোটি, চার পয়েন্ট এক কোটি। এখানে দেখতে পাচ্ছেন চ্যানেলটি আঠাশে জানুয়ারি দু হাজার আঠারো সালে তৈরি হয়েছিল আর চ্যানেলটিতে টোটাল ভিউজ পায় মিলিয়নে ভিউজ আসেনি, ওনার চ্যানেলে কিন্তু বিলিয়নে ভিউজ এসছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন এবার আপনাদের মনে প্রশ্ন জাগবে উনি কী ধরনের ভিডিও আপলোড করেন যার ফলে ওনার ভিডিওতে এই ধরনের ভিউজ আসে। চলুন ওনার একটি পপুলার ভিডিও প্লে করে আপনাদেরকে দেখাই। আপনারা দেখলেন একটি নিউজ টাইপের ভিডিও, জাস্ট ওপরে কিছু ছবি লাগানো আছে, তার নিচে একটা নিউজ আছে, তার উপরে এরকম বেশ কিছু ছবি লাগিয়ে দিয়েছে,
জাস্ট একটা এফেক্ট লাগিয়ে দিয়েছেন
এখানে। কিন্তু না উনি ভয়েস ইউজ করেন, না উনি ফেস ইউজ করেন, না খুব বেশি এডিটিং করেন, তারপরেও কিন্তু ওনার চ্যানেল হান্ড্রেড পারসেন্ট মনিটাইজড। এই ভিডিওটিতে কিন্তু seven point five lakh like আছে, পাঁচ হাজারের মতো কমেন্ট এসছে।
এবার কথা ফ্রেন্ডস, এই ধরনের ভিডিওতে এতটা ভিউজ আসে কেন? বন্ধুরা, প্রথমে এই ভিডিওটি মানুষ ওপেন করেন, করার পর জাস্ট এটা চলতে শুরু করে, তারপর মানুষ এটাকে দাঁড় করিয়ে দেয়, দাঁড় করিয়ে দিয়ে এই পুরো নিউজটি পড়ে নেয়। আর বন্ধুরা সেই কারণে কিন্তু এই ভিডিওটির অডিয়েন্স রিটেনশন কিন্তু দুগুণ, তিনগুণ, চারগুণ অবধি বেড়ে যায়। সেই কারণে ইউটিউবের কাছে মেসেজ যায় এই ভিডিওটি সত্যি খুব ভালো, আর সেই হিসেবে ইউটিউব কিন্তু আরও বেশি বেশি মানুষের কাছে রেকমেন্ড করে, আর সেইভাবে কিন্তু এই ভিডিওটিতে কিন্তু আরও বেশি বেশি ভিউজ আসতে থাকে, আর একটা সময় গিয়ে ভিডিওটি ভাইরাল হয়ে যায়।
তো চলুন এবার আপনাদেরকে দেখাই এই ধরনের ভিডিও কিভাবে ক্রিয়েট করবেন, সেটাও আপনারা হাতের মোবাইল দিয়ে জাস্ট এক মিনিটের ভিতরে তৈরি করতে পারবেন। আর এই ধরনের ভিডিও আপনাদের কিন্তু তিনটি চারটি করে প্রতিদিন আপলোড দিতে হবে, দিলে কিন্তু এনার মতোই কিন্তু আপনাদের ভিউজ আসবে, সাবস্ক্রাইবার হবে, প্লাস আপনার চ্যানেল কিন্তু হান্ড্রেড পারসেন্ট মনিটাইজড হবে।
আপনারা দেখলেন এই দাদার চ্যানেলটি কি ধরনের ভিউজ আসে, কি ধরনের ওনার সাবস্ক্রাইবার, আর প্লাস ওনার চ্যানেল যে মনিটাইজ সেটাও আপনারা দেখতে পেলেন। বন্ধুরা, এবার আপনাদেরকে বলবো
ফ্রেন্ডস, এই ভিডিওর জন্য নিউজ কোথায় পাবেন এবং এই ধরনের ইমেজেস কোথায় পাবেন, এই ভিডিওটা এডিটিং কিভাবে করবেন।
ফ্রেন্ডস, এই ধরনের ভিডিওর ক্যাটাগরি কি হবে।
ফ্রেন্ডস, প্রথমে আমাদের এই ধরনের ভিডিও বানাতে লাগবে নিউজ, তার জন্য আমরা চলে যাব গুগল, সেখানে আমরা আনলিমিটেড নিউজ পেয়ে যাব।
যে কোনো নিউজই আপনাদেরকে চুজ করে নিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে একটি খবর আছে, এটি আনন্দবাজার পত্রিকার, সেটা হলো বলের গতি বা লাইন লেন্থ নয়, বুমরা সাফল্যের নেতৃত্বে কোন অস্ত্র জানিয়ে দিলেন পূজারা। এবং এই নিউজটি আমাদেরকে তুলে নিতে হবে। দেখতে পাচ্ছেন নিউজটি আনন্দবাজার ডট কমের। তো জাস্ট এই নিউজটি এখান থেকে আমরা জাস্ট কপি করে নেব। জাস্ট আমরা কপি করে নিলাম। এবার বন্ধুরা আমাদেরকে কিন্তু যে নিউজটি নিয়েছিলাম সেটাকে কিন্তু চ্যাট জিপিটিতে এসে জাস্ট পেস্ট করে দিতে হবে। আর বন্ধুরা আশা করি আপনাদের প্রত্যেকের ফোনে কিন্তু চ্যাট জিপিটি ইনস্টল আছে, আর যদি না থাকে অবশ্যই আপনারা গুগল প্লে স্টোর থেকে চ্যাট জিপিটি ইনস্টল করে নেবেন। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি সেই চ্যাট জিপিটিতে কিন্তু সেই নিউজটি এনে জাস্ট এখানে পেস্ট করে দিয়েছি। দেওয়ার পর আরেকটি জিনিস আমি লিখে দেবো, এই নিউজটিকে একটু মডিফাই করে দাও। তারপর বন্ধুরা সোজা ডান দিকে যে অ্যারো অপশানটি সেটা জাস্ট ক্লিক করে দাও। আর ফ্রেন্ডস জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে চ্যাট জিপিটি কিন্তু এই যে টেক্সটটি দিয়েছিলাম, এই যে নিউজটি দিয়েছিলাম সেটাকে পুরোপুরি মডিফাই করে দিয়েছে। ফ্রেন্ডস এখানে অনেকেই প্রশ্ন করবেন এই যে নিউজটি, এই যে টেক্সটটিকে আমরা কেন মডিফাই করব। বন্ধুরা এই যে নিউজটি সেটা কিন্তু অন্য কারোর, সেই কারণে যদি আপনি এই সেম টু সেম নিউজ যদি আপনার চ্যানেলে ছাড়েন, ইন ফিউচারে আপনার চ্যানেলে কিন্তু কপিরাইট ক্লেম, কপিরাইট স্ট্রাইক আসতে পারে। ফ্রেন্ডস আমি যেভাবে ঠিক পরিবর্তন করলাম ঠিক সেভাবে আপনাদেরকে এই পরিবর্তনটি করতে হবে। করলে তাহলে কিন্তু আপনার চ্যানেল সারা জীবনের মতো কিন্তু সেফ থাকবে, সুরক্ষিত থাকবে। আর ফ্রেন্ডস আপনারা দেখতে পাচ্ছেন মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে সেই যে আমি টেক্সটটি দিয়ে দিয়েছিলাম, সেই যে নিউজটি দিয়েছিলাম সেটাকে জাস্ট পরিবর্তন করে দিয়েছে আমাদের চ্যাট জিপিটি। এই যে নিউজটি সেটাকে কিন্তু মডিফাই করে তিন টাইপের করে দিয়েছে। জাস্ট যে কোনো একটি আপনাদেরকে তুলে নিতে হবে। এটা কিন্তু পুরোপুরি মডিফাই করা, এখানে কিন্তু আপনাদের কোনো রকম কপিরাইট সমস্যা হবে না।
আর বন্ধুরা দু নম্বরে থাকা যে আমাদের নিউজটি সেটিকে জাস্ট আমরা কপি করে নিলাম, নিয়ে জাস্ট নোটপ্যাডে সেভ করে নিলাম।
এরপর আরেকটি ওয়েবসাইটে আমরা চলে যাব, তার নাম হলো নোটপ্যাড। আর এই নোটপ্যাডটিও আপনারা আপনাদের ফোনে অবশ্যই ইনস্টল করে রাখবেন।
আর ফ্রেন্ডস এই অ্যাপসটিও আপনারা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন, সেখান থেকে অবশ্যই ইনস্টল করে নেবেন।
দেখতে পাচ্ছেন আমি কিন্তু নোটপ্যাডে চলে এসেছি। নোটপ্যাডে আসার পর জাস্ট
ফ্রেন্ডস চ্যাট জিপিটি থেকে তৈরি করা সেই টেক্সটটি আমরা জাস্ট এখানটা পেস্ট করে দিলাম। তারপর তারপর বন্ধুরা এই রাইট সাইডে এই অপশানটি এখানটা জাস্ট প্রেস করবেন, আপনার সেই টেক্সটটি কিন্তু সেভ হয়ে যাবে। বন্ধুরা আমরা তো নিউজ পেয়ে গেলাম, এবারে সেই নিউজটাকে এই দাদার মতো কিন্তু আমাদের একটা পোস্টে কনভার্ট করতে হবে। এর জন্য আমরা চলে যাব পিক্সেল ল্যাব ওয়েবসাইটে। আর বন্ধুরা আপনারা এটিও প্লে স্টোরে পেয়ে যাবেন, এটা আপনারা অবশ্যই ইনস্টল করে রাখবেন। ফ্রেন্ডস আপনাদের কিন্তু এই ভিডিওটি বানাতে মাত্র এক মিনিট সময় লাগবে, কারণ আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, সেই কারণে হয়তো আমাদের একটু সময় লাগছে। চলুন ফ্রেন্ডস এবার চলে এসেছি পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে গিয়ে আপনাদেরকে দেখাই এই ধরনের পোস্ট আপনারা কীভাবে রেডি করবেন।
দেখতে পাচ্ছেন আমি কিন্তু পিক্সেল ল্যাবে চলে এসেছি।
পিক্সেল ল্যাবে এসে জাস্ট বাঁ দিকে প্লাস সাইনটা ক্লিক করবেন, এখানে দেখতে পাবেন টেক্সট, সেটার উপরে জাস্ট আপনাদের ক্লিক করতে এবং ক্লিক করার সাথে সাথে অনেকগুলি অপশন পাবেন, তার মধ্যে পাবেন এডিট, জাস্ট এডিটে ক্লিক করবেন। তারপর বন্ধুরা আপনার একটি অপশন পাবেন নিউ টেক্সট, সেটাকে পুরোপুরি ইরেজ করে দেবেন। তারপর বন্ধুরা আপনারা সোজা নোটপ্যাডে চলে আসবেন এবং নোটপ্যাড থেকে সেই যে টেক্সটটি সেটাকে জাস্ট আপনারা পুরোপুরি কপি করে নেবেন। এরপর সোজা পিক্সেল ল্যাবে এসে জাস্ট সেই যে আপনার টেক্সটটি সেটা পেস্ট করে দেবেন। আর বন্ধুরা টেক্সটের পাশে আপনার অনেকগুলি অপশান পাবেন, সেখানে একটি গুরুত্বপূর্ণ অপশান হলো কালার। এই যে টেক্সটটি সেটা কালার পরিবর্তন করতে পারবেন। আর বন্ধুরা আমি যে কালারটি করব সেটা হলো গ্রিন কালার, আপনারা যে কোনো রঙে নিতে পারেন। তারপর যে রাইট চিহ্নটি সেটা জাস্ট ক্লিক করে দেবেন। এরপরে আপনার দুটি অপশান পাবেন, ফন্ট এবং বোল্ড। বোল্টে ক্লিক করলে এই লেখাটি মোটা হবে, আর ফন্টে ক্লিক করলে ফন্ট বিভিন্ন রকম চেঞ্জ হবে। বন্ধুরা দেখুন এখানে আমি কিন্তু বোল্টে ক্লিক করলাম, করার সাথে সাথে কিন্তু লেখাটি মোটা হয়ে গেল। তারপর জাস্ট আমি ফন্টে ক্লিক করব, ফন্ট চেঞ্জ করে দেবো। দেওয়ার পর দেখুন এই টেক্সটটি কিন্তু আরো বেশি মোটা আরো সুন্দর হয়ে যাবে। এরপর বন্ধু স্ট্রোকসে ক্লিক করবেন, স্ট্রোকসটি অন করে দেবেন, দিলে দেখুন আপনার লেখাটি কিন্তু উজ্জ্বল হয়ে গেছে। তারপর বন্ধুরা ইনার শ্যাডো মানে যে কালারটি নিয়েছেন সেটা জাস্ট ক্লিক করে দেবেন, দিয়ে দেখুন আপনারা টেক্সটটি কত সুন্দর লাগছে। এরপর বন্ধুরা ডান দিকে থ্রি ডটে ক্লিক করবেন এবং ক্লিক করার সাথে সাথে অনেকগুলো অপশন পাবে, জাস্ট তোমরা ইমেজ সাইজের উপর ক্লিক করবে। তারপর বন্ধুরা তোমরা কাস্টমসে ক্লিক করবে, এখানে পাবে স্কোয়ার, এখানে পাবে profile picture, YouTube thumbnail, YouTube channel banner, Facebook cover art. এবার বন্ধুরা তোমরা এই ছবিটাকে যে সাইজে রাখতে পারো জাস্ট তার উপর ক্লিক করে দেবে, সেই সাইজে কিন্তু হয়ে যাবে। বন্ধুরা যে কোনো আয়তনে কিন্তু তোমরা রাখতে পারো। বন্ধুরা এখানে দেখো ইউটিউব থাম্বনেলে ছিল, সেটা আমি জাস্ট স্কোয়ার সাইজে করে নিলাম। ফ্রেন্ডস আমরা কিন্তু সেই দাদার মতো পোস্ট বানিয়ে নিয়েছি। এবার এই পোস্টটিকে আমাদের সেভ করতে হবে। আবার আমরা ডান দিকে থাকা থ্রি ডটে ক্লিক করব। ফ্রেন্ডস ক্লিক করার সাথে সাথে আমরা আরেকটি অপশন পাবো, সেটা হলো এক্সপোর্ট ইমেজ। জাস্ট বন্ধুরা সেটির উপর আপনারা ক্লিক মারবেন। আর ফ্রেন্ডস ক্লিক মারার সাথে সাথে এইরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। তুমি আপনাদের জেপিজি থেকে সেটাকে পিএনজিতে কনভার্ট করে নিতে হবে। তারপর বন্ধুরা আপনারা কাস্টমসে ক্লিক করবেন, করলে আপনারা দেখতে পাবেন অনেকগুলি অপশান, তার মধ্যে জাস্ট আপনারা আলট্রাতে ক্লিক করবেন। তারপর বন্ধুরা আপনারা সেভ টু গ্যালারি করে দেবেন। আপনাদের সেই পোস্টারটি কিন্তু রেডি হয়ে আপনার ফোন মেমোরিতে চলে আসবে। তো বন্ধুরা এই দাদার মতো কিন্তু আমরা পোস্টারও তৈরি করতে পেরে গেছি। এবার কিন্তু আমাদের বেশ কিছু ইমেজ লাগবে, মানে বুমরার যেহেতু আমরা ভিডিও বানাবো সেহেতু আমাদের বুমরার ইমেজ লাগবে। তার জন্য আমরা চলে যাব গুগলে, আর গুগলে এসে সার্চ করবো গ্রক এআই। আর বন্ধুরা আমরা গ্রক এআই থেকে কেন ইমেজ নেবো, আমরা যদি এখান সেখান থেকে ইমেজ নিই আমাদের ভিডিওতে কিন্তু কপিরাইট সমস্যা হলেও হতে পারে ইন ফিউচার। তাই ফ্রেন্ডস আমাদের চ্যানেলকে সেফ রাখতে আমরা কিন্তু গ্রক এআই যাব, সেখান থেকে কিন্তু বুমরার কিন্তু এআই ইমেজ আমরা তৈরি করে নেব। যা সিম্পল ভাবছে Bumrah bowling, Bumrah batting, Bumrah fielding, Bumrah wicket taking, যেটা লিখবেন সেই টাইপের কিন্তু অগুন্তি ইমেজ আপনার পেয়ে যাবেন। আর বন্ধুরা এই ধরনের ইমেজ কিন্তু আপনি অগুন্তি তৈরি করতে পারবেন আর আপনি আপনার ভিডিওতে আরামসে ইউজ করতে পারেন। এগুলো কিন্তু সম্পূর্ণ কপিরাইট ফ্রি। বন্ধুরা আমি কিন্তু বুমরার প্রচুর ইমেজ ক্রিয়েট করে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবারে ইমেজগুলিকে আপনারা ডাউনলোড কিভাবে করবেন, এই ইমেজটি আপনারা ডাউনলোড করবেন, জাস্ট তার উপর ক্লিক করবেন, তারপর দেখতে পাবেন এখানে ডাউনলোড অপশন, জাস্ট ডাউনলোড অপশনে ক্লিক করবেন,
আপনার সেই ইমেজটি কিন্তু ডাউনলোড হয়ে আপনার ফোন মেমোরিতে চলে আসবে। আর ফ্রেন্ডস, এখানে গ্রকের কথা কেন বললাম, অন্য কোনো ওয়েবসাইটের কথা কেন বললাম না? বন্ধুরা, গ্রক এআই শুধুমাত্র এমন একটি ওয়েবসাইট যেখান থেকে আপনারা আনলিমিটেড সেলিব্রিটির ইমেজ তৈরি করতে পারবেন। আর এই ধরনের ইমেজ তৈরি করে কিন্তু আপনি আপনার ফেসবুক প্রোফাইল, ফেসবুক পেজকে কিন্তু গ্রো করাতে পারবেন। ফ্রেন্ডস, আমি কিন্তু এরকম প্রচুর ফেসবুক পেজ দেখেছি যারা কিন্তু এই ধরনের এআই সেলিব্রিটির ইমেজ দিয়ে কিন্তু তাদের লাখো লাখো ফলোয়ার গেইন করেছে ফেসবুকে, ইনস্টাগ্রামে। ফ্রেন্ডস, আমরা কিন্তু নিউজ পেয়ে গেলাম, নিউজটাকে পোস্টারে কনভার্ট করলাম, তারপর ইমেজও পেয়ে গেলাম। এবার বন্ধুরা আমরা এই সমস্ত জিনিসকে এডিটিং করব, এর জন্য আমরা চলে যাব ইনশট অ্যাপসে। ফ্রেন্ডস, ইনশট অ্যাপ্লিকেশনটি আপনার প্লে স্টোরে পেয়ে যাবেন, সেটা আপনার ইনস্টল করে রাখবেন। জাস্ট আমরা ইনশট অ্যাপস করে নিলাম। এখানে দেখতে পাচ্ছেন ভিডিও, ফটো, জাস্ট আপনার ভিডিওর ওপর প্রেস করবেন, এখানে জাস্ট নিউ সেই অপশানটা প্রেস করবেন। তারপর যে ফটোগুলি নিয়েছিলেন এই ফটোটি জাস্ট এখানে অ্যাড করে দেবেন। দেখতে পাবেন ক্যানভাস, তারপর ক্লিক করবেন। যেহেতু আমরা shorts video বানাবো তাই নাইন টু সিক্সটিনে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন ছবিটি পুরোপুরি ভিডিও জুড়ে এসে গেছে। এবার বন্ধুরা এই যে ছবিটিকে সেটিকে আপনারা জাস্ট অ্যাডজাস্ট করে সেটা একদম মাথার উপর দিকে তুলে সেট করে দেবেন। এরপর বন্ধুরা আমাদের পিপি অপশানে ক্লিক করে দেবেন এবং পিক্সেল ল্যাব দিয়ে যে আমরা পোস্টারটি বানিয়েছি সেটিকে বন্ধুরা জাস্ট এখানে অ্যাড করে নেব। এটা জাস্ট এখানে অ্যাড করে নেবেন। দেখতে পাচ্ছেন এটি কিন্তু চলে এসছে। এটিকে এবার আপনাদের যত বড় ছোট যেভাবে করে এবার অ্যাডজাস্ট করে নেবেন এভাবে। দেখতে পাচ্ছেন এভাবে অ্যাডজাস্ট করে এখানটা জাস্ট আপনারা বসিয়ে দেবেন। এরপর বন্ধুরা আপনাদের যেটা করতে হবে, জাস্ট টেক্সট অপশানে যাবেন, এখানটা আপনাদের চ্যানেলের নামটি অবশ্যই অ্যাড করে দেবেন। দেখতে পেলেন এখানে কালার আছে, কালারটিকে আপনারা বদলে দেবেন। বাস একটা এফেক্ট লাগাতে হবে।
ফ্রেন্ডস, এখানে ফিল্টার অপশানে ক্লিক করুন, এখানে এফেক্ট অপশান দেখতে পাবেন, সেখানে ক্লিক করলে অনেক এফেক্ট পাবেন। আপনার মর্জি মতো যে কোনো ফিল্টার অ্যাড করে দিন, বাস এই ইমেজটিতে এফেক্ট অ্যাড হয়ে যাবে, এই দাদার মতোই সেম টু সেম।
দেখতে পেলেন আপনাদের কিন্তু এফেক্ট চলে এসছে। যে কোনো একটি এফেক্টের উপর ক্লিক করে জাস্ট দাঁড় করিয়ে দেবেন পুরো ভিডিও জুড়ে। তো এই ভিডিওটি এক্সপোর্ট করতে হবে, করার পর ইউটিউবে আপলোড করতে হবে। কিন্তু এখানে মুশকিল, এখানে কিন্তু ইনশটের লোগোটি আছে, জাস্ট এর ওপর ক্লিক করে দেবেন।
ফ্রেন্ডস, জাস্ট কয়েক সেকেন্ডের একটি অ্যাড হবে, তোমরা সেটাকে পুরো দেখো, তারপর তোমরা দেখতে পাবে ইনশটের এই চিহ্নটি চলে যাবে।
এই যে ইনশটের লোগোটি ছিল সেটা কিন্তু পুরোপুরি রিমুভ হয়ে গেল। এবার জাস্ট আপনাদের কিন্তু হাই কোয়ালিটিতে সেভ করে নিতে হবে।
দেখতে পাচ্ছেন সিক্সটিন এফপিএস, হাজার M B, just two K four কেতে আপনাদের জাস্ট এক্সপোর্ট করে নেবেন। এক্সপোর্ট করে নিয়ে নিয়ে দমাদম ইউটিউবে আপলোড করতে থাকবেন।
ফ্রেন্ডস, আশা করি আপনার সম্পূর্ণ ব্যাপারটি বুঝতে পেরেছেন। কোথাও কোনো সমস্যা থাকলে, কোনো ডাউট থাকলে, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কিন্তু প্রত্যেকে রিপ্লাই দেবো। আর এছাড়াও আপনাদের যদি চ্যানেল সংক্রান্ত কোনো সমস্যা হয়, আপনি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে কমেন্ট করবেন, আমি কিন্তু প্রত্যেকে রিপ্লাই দেবো। ফ্রেন্ডস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর এই ধরনের নতুন নতুন চ্যানেল আইডির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye, take care.